বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি পাখির অনেক সুন্দর একটি ভেন্ডি ক্ষেত ছিল এবং কি ভেন্ডি অনেক হয়েছিল। অন্যদিকে একটি জাদুর পরী সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। সে বিকালবেলা উড়ে যাচ্ছিল, তখনই হঠাৎ করে তার হাত থেকে সে জাদুর লাঠিটি পড়ে যায়।
আরে না, এই কাজটা মোটেও একদমই ভালো হলো না। আমার জাদুর লাঠিটা তো নিচে পড়ে গেল, এখন আমাকে খুঁজে বের করতে হবে। আরে বাপ রে বাপ, এত বড় জমিনে সবজি চাষ করেছে, আমার জাদুর লাঠি আমি খুঁজে কিভাবে বের করবো? আমি তো চিন্তায় পড়ে গেলাম।
সেই পরীটি সেই জায়গায় দাঁড়িয়ে ভাবতেছিল কি করা যায়, কিন্তু সেই জায়গায় তখনই কালো আর গড়ি চলে আসে। তখন পরী বলতে থাকে,
কাউয়া ভাই প্লিজ, আমার জাদুর লাঠিটা এই জমিনের ভিতরে হারিয়ে গিয়েছে, এই সবজির ভিতরে, প্লিজ আমাকে একটু খুঁজে দিবে। দেখেন পরি আপু, সন্ধ্যা হয়ে আসতেছে এবং কি এখন অন্ধকার হয়ে যাবে, তাহলে তোমার জাদুর লাঠি আমরা কিভাবে খুঁজে দিব বলো?
দেখো পরি আপু, তুমি তো জাদু জানো তাই না? তাহলে তুমি জাদু দিয়ে তোমার নিজের লাঠি খুঁজে নাও, তাহলে তো হয়, আমাদের কি বলার কি প্রয়োজন?
তোমরা তো ঠিক কথা বলেছো, কিন্তু আমি সব রকম জাদু তো করতে পারবো না। একটা জাদু করতে পারবো যে জাদু করে গাছগুলোকে অনেক বড় বানিয়ে দিতে পারবো, ছোট ছোট গাছগুলো অনেক বড়টাই বড় হয়ে যাবে। আরে ভাই, তুমি যদি এরকম জাদু করতে পারো তাহলে চালু করে করো না, তাহলে তোমার জাদুর লাঠিটা খুব সহজভাবে পেয়ে যাবে। তাহলে তুমি আমাদের সময় নষ্ট কেন করছো?
সেই পরী তখন চোখ বন্ধ করে জাদুর মন্ত্র বলতে থাকে এবং এক নিমেষে গাছগুলো অনেকটাই বড় হয়ে যায়। তার জাদুর লাঠিটা কালু তখন দেখতে পায় এবং বলতে থাকে,
পরি আপু, তোমার জাদুর লাঠি আমি দেখতে পেয়েছি, আমি এখনই নিয়ে আসতেছি, তুমি একটু অপেক্ষা করো।
কালু তখন উড়ে গিয়ে সে তখন জাদুর লাঠি পরীকে এনে দেয়। পরী তখন সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে কালু তখন তাদের বাসায় উড়ে যায়। এভাবে সকাল হয়ে যায়।
দেখো মামুনি, আজকে আমার ভেন্ডি তুলতে হবে এবং কি পুরো এক বস্তা পঞ্চাশ কেজি ভেন্ডি তুলে দিয়ে আসতে হবে। একটি পাইকারি অর্ডার দিয়েছে, আমাকে চালু করে জমিনে যেতে হবে, গিয়ে ভেন্ডি তুলতে হবে। দেখো মা, আজকে আমার স্কুল হচ্ছে গিয়ে ছুটি, তাহলে আমি তোমার সাথে যাবো এবং কি জমিন থেকে গিয়ে ভেন্ডি তুলবো মা। ঠিক আছে মামুনি, চলো যাই, তুমি যাবে যেহেতু চলো যাই, কিন্তু একটা কাজ করতে হবে, খাবার দাবার নিয়ে চলো, বাসায় আসার জন্য আজকে সময় পাবো না।
টুনটুনি পাখি আর তার মেয়ে জমিনে এসে দেখতে পায় তাদের ভেন্ডি গাছগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। টুনটুনি পাখি চিন্তায় পড়ে যায়। সে তখন বলতে থাকে,
নূপুর মামুনি, হাই হাই, আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল, এত বড় বড় ভেন্ডি কি করে বিক্রি করবো, আর গাছগুলো এত চালু করে কি করে বড় হয়ে গেল, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মা, আমাদের জমিনে এত বড় বড় ভেন্ডি কি করে হলো মা? আমি তো আজ পর্যন্ত এরকম ভেন্ডি কোনোদিন চোখে দেখিনি, এত বড় বড় ভেন্ডি।
টুনটুনি পাখি তখন সেই ভেন্ডিগুলো তুলে নেয়, হাজি ভর্তি করে সে তখন বাজারে চলে যায় এবং কি বাজারে গিয়ে নামানোর সাথে সাথে লোকজন তো সেই ভেন্ডি দেখে হাসাহাসি করতে থাকে, কেউই তার দামই জিজ্ঞাসা করে না।
আরে টুনটুনি আপু, তুমি এই ভেন্ডির ভিতরে কেমন মেডিসিন মেরেছো যে এত মোটা মোটা হয়ে গিয়েছে? আমার জীবনে তো আমি এত মোটা মোটা ভেন্ডি কখনোই চোখে দেখিনি। এই ভেন্ডি তো তুমি তুমি বিক্রি করতে পারবে না কারো কাছেই। আরে চিল ভাই, বিশ্বাস করেন আমি কখনোই মেডিসিন মারিনি, জানি না এক রাতের ভিতরে ভেন্ডি এত মোটা মোটা কি করে হয়ে গেল, আমি তো বিশ্বাস করতে পারছি না। দেখো টুনটুনি আপু, তুমি মিথ্যা কথা বলা বন্ধ করো। আমরা তো জানি কই, আমরা তো ভেন্ডি চাষ করেছি, আমাদের ভেন্ডিটা তো মোটা মোটা কখনোই হয়নি, এবং কি তোমার ভেন্ডি তাহলে এত মোটা কি করে হলো? দেখো তুমি এই ভেন্ডি কখনো বিক্রি করতে পারবে না, এবং কি তুমি মিথ্যা কথা বলো না আমাদের কাছে। চিল ভাই, বিশ্বাস করেন আমি মেডিসিন মারিনি এবং কি আমি নিজেও জানি না এটা কিভাবে সম্ভব হলো, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। বিশ্বাস করেন আমি মিথ্যা কথা বলছি না।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন সেখান থেকে উড়ে চলে যায় অন্য একটি পাইকারের কাছে।
আরে টুনটুনি আপু, তুমি এটা কেমন ভেন্ডি নিয়ে এসেছো? তুমি তো আমাকে কালকে বললে যে আমার জমিনে অনেক ছোট ছোট ভালো ভালো ভেন্ডি আছে, কচি কচি ভেন্ডি খেতে অনেক মজা হবে। তুমি তো দেখছি নিয়ে এসেছো আমার মোটা মোটা ভেন্ডি, এই ভেন্ডি তো বিক্রি করা যাবে না, তুমি এগুলো কি নিয়ে এসেছো?
আরে কবুতর ভাই, আপনাকে আমি কি বলবো, আমি তো নিজেও কল্পনা করতে পারছি না। আগামীকালে তো খুবই সুন্দর ছিল ভেন্ডিগুলো, ছোট ছোট ছিল, এক রাতের ভিতরে এই ভেন্ডিগুলো এত মোটা কিভাবে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এবং কি আপনি এই ভেন্ডিগুলো রেখে দেন এবং কি যা দেওয়ার দিয়ে দেন, সমস্যা নেই, কোনো কিছু বলবো না। আমার তো এমনিতে অনেক লস হয়ে গিয়েছে, আর কি বলার আছে এখানে।
দেখো টুনটুনি আপু, এই ভেন্ডি তুমি যদি আমাকে মাগনাও দাও তবু আমি নিব না। কিসের জন্য? এই ভেন্ডি আমি কখনোই বিক্রি করতে পারবো না। এই ভেন্ডিগুলো অনেক মোটা মোটা এবং কি এই ভেন্ডি কেউই কিনবে না। এবং কি তুমি আমাকে বলেছিলে ছোট ছোট ভালো ভালো সুন্দর ভেন্ডি দিবে, তুমি তো আমাকে সেগুলো দিলে না, বরঞ্চ তুমি আমার লস করে দিলে। এখন আমি কি বিক্রি করবো? এই সাধারণ এগুলো টমেটো এগুলো বিক্রি করতে হবে আমাকে। যাও যাও, তুমি এখন এখান থেকে চলে যাও, আবার তুমি আমার মাথা খারাপ করো না, যাও বলছো এখান থেকে।
এদিকে টুনটুনির ভেন্ডি তখন কেউই আর কিনে না। টুনটুনি তখন ভেন্ডি নিয়ে বাসায় চলে যায়। এভাবে তার দিনকাল কেটে যায়, তার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। বন্ধুরা, আমার হাতে খুব একটা সময় নেই, এই কারণে আমি পুরা গল্পটা দিতে পারলাম না। বন্ধুরা, কাল কিংবা পরশু আমি পুরা গল্পটা একসাথে দিয়ে দিব, আপনারা পরে দেখে নেন। একটি টুনটুনি পাখি নদীর পাড়ে বসবাস করত ছোট্ট একটি ঘরের উপরে। নদীর থেকে সে পানি খাচ্ছিল, তখনই তার একটি ডিমের দিকে চোখ যায়। সে তখন বলতে থাকে,
আরে ভাই, এই ডিমটা কার? এত বড় ডিম পানিতে ভেসে আসছে, যার ডিম সে তো অনেকটাই কষ্টে আছে, তার তো কষ্টের শেষ নেই, কারণ সে অনেক খোঁজাখুঁজি করছে হয়তো ডিমটাকে। যে করে হোক না কেন আমাকে ডিমটাকে বাঁচিয়ে নিতে হবে।
এসব কথা বলে টুনি তখন ডিমটাকে তার বাসার সামনে নিয়ে এসে রোদ্রে শুকা দেয় এবং ডিমটাকে সুন্দরভাবে যত্ন করতে থাকে।
বাপরে বাপ, ডিমটা এত বড় কেন জানি না, কোন পাখির ডিম। ডিমটা তো দেখছি অনেক বড়। ডিমটা আমাকে খুবই যত্ন করে রাখতে হবে। ডিমটা দেখি কোনো কিচ্ছু হয়নি, ফাটেওনি, খুবই সুন্দর আছে। যার ডিম তাকে পেলে আমি অবশ্যই দিয়ে দিব, এছাড়া আমি কাউকে দিব না। ডিমটাকে আমাকে বাঁচাতে হবে যে করে হোক না কেন।
টুনটুনি পাখি তখন সেই ডিমটাকে সুন্দরভাবে যত্ন করতে থাকে, বাসায় নিয়ে যায়, অনেক সুন্দরভাবে ডিমটাকে রাখতে শুরু করে দেয়। অন্যদিকে তখন সে জায়গায় কালো আর গরিব বসে বসে তারা জানতে পেরে গিয়েছিল যে টুনটুনি পাখির কাছে একটা ডিম আছে। তখন গরিব বলতে থাকে,
কালু, আমি মাসের কাছে শুনতে পেয়েছি যে টুনটুনি পাখি নাকি একটা ডিম পেয়েছে নদীর পাড়ে, ডিমটা নাকি অনেক বড়। টুনটুনি পাখি ডিমটাকে খুবই যত্ন করে রেখে দিয়েছে। ডিমটা যদি আমি পেতাম তাহলে খুব মজা করে ভেজে খেতে পারতাম। কত দিন হয় কারো ডিম খাই না, কোনো পাখির ডিম খাই না, খুবই খারাপ লাগছে কথাটা শুনে। ডিম আমাকে যে করে হোক না কেন খেতেই হবে।
গরিব বউ, তুমি সত্যি কথা বলেছো, ডিমটা পেলে খুবই ভালো হতো, খুবই আরাম মতো খেতে পারতাম আমরা দুজনই, আমাদের পেটটা ভরে যেত। যে করে হোক না কেন আমাদেরকে ডিমটা খেতে হবে, টুনটুনি পাখিকে নজরে নজরে রাখতে হবে আমাদেরকে।
কালো আর গরি তারা জামাই বউ এই বুদ্ধি করে তখন তারা সেখান থেকে টুনটুনি পাখির বাসার সামনে একটি বাসা বানিয়ে নেয় এবং কি টুনটুনি পাখির দিকে নজর রাখতে থাকে। তখন সেই জায়গায় মেঘ জমে যায় এবং কি বিদ্যুৎ চমকাচ্ছিল এবং কি বিদ্যুৎগুলো যে চমকাচ্ছিল, অন্যদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই বেশি ছিল। অন্যদিকে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
আকাশে অনেক মেঘ জমেছে, বাতাস ছেড়ে দিয়েছে, হয়তো মনে হয় বৃষ্টি হবে, ঝড় হবে, কিন্তু এই ডিমটাকে আমি কিভাবে বাঁচাবো? আমি নিজে তো বাঁচতে পারবো না, কিন্তু ডিমটাকে যে করে হোক না কেন আমাকে বাঁচাতে হবে।
গড়ি দেখো, বৃষ্টি শুরু হলে ডিমটা যেন ভেসে না যায়, তুমি খেয়াল রেখো, আমাদের খেয়াল রাখতে হবে কিন্তু।
কালু, তোমাকে এই কথা বলতে হবে না, জিবলায় তো আমার এখনই পানি চলে আসতেছে, আমার তো জিবলা দিয়ে পানি পড়ছে, কখন যে ডিমটাকে খেতে পাবো আমার আর ধৈর্য কুলাচ্ছে না।
গরি বউ, আমারও মন চাইছে ডিমটা এখনই গিয়ে আমি নিয়ে আসি, কিন্তু শয়তান টুনটুনি পাখির ডিমটা এখন দিবে না, কারণ তার জীবন বাজি রেখেও সেই ডিমটাকে বাঁচানোর চেষ্টা করবে, ডিমটাকে সে কখনো দিবে না। কতদিন হয়ে গেল ভালো কোনো পাখির ডিম খাচ্ছি না, আমার তো জিবলা দিয়ে এখনই পানি চলে আসছে। চালু করে ঘরটা ভেঙে পড়ে যাক, ডিমটা যখনই ভেসে যাবে তখনই আমরা ধরে নিব।
টুনটুনি পাখির ঘরটা যখন দুলতে শুরু করে দেয়, কারণ অতিরিক্ত বাতাস ছেড়েছিল জোরে জোরে, তখন কালো আর গরি তো অনেকটাই খুশি হচ্ছিল, তারা খুবই খুশি হচ্ছিল এরকম অবস্থা দেখে। তারা তো সেখানে তাকিয়ে তাকিয়ে দেখছিল।
হাই হাই, এখন আমার ঘরটা মনে হয় ভেঙে যাবে রে এই ঝড়ের কারণে। এখন আমি ডিমটাকে কি করে বাঁচাবো? হে আল্লাহ, তুমি আমাকে একটা রাস্তা বলে দাও, আমাকে যে করে কিছু হোক না কেন ডিমটাকে বাঁচাতে হবে। চালু করে ডিমটাকে নিয়ে আমি এখান থেকে অন্যদিকে চলে যাই।
টুনটুনি পাখি এসব কথা বলে তখনই তার ডিমটাকে হবায় চেয়ে তখন হাতে তুলে নেয়, তখনই ঘরটা পানির ভিতরে পড়ে যায় এবং নিচে ডুবে যেতে থাকে। এইসব জিনিস দেখে গড়িয়া কালো তো অনেকটাই অবাক হয়ে যায়।
কালু, টুনটুনি পাখি সহ তো তার ঘর সহ তো ডিম সহ সে দেখি অনেক পানিতে নিচে চলে গেছে, পানিতে পড়ে গেল। এখন আমাদের কি হবে কালু?
গড়ি দেখো, আমাদের ডিম খাওয়া আর মনে হয় হলো না। টুনটুনি পাখি এবং কি ডিম সহ তারা পানিতে পড়ে গেছে এবং কি টুনটুনি পাখি মরে গেছে। ডিমটা যে কোথায় গিয়েছে আমরা খুঁজে পাবো না কখনোই। গড়ি, আমাদের ডিম খাওয়া আর হলো না, এত কষ্ট করে কোনো ফলই পেলাম না দুজনই আমরা।
শয়তান কালো গরি তারা মন খারাপ করে সেখানে বসেছিল। অন্যদিকে টুনটুনি পাখি একটি লাকড়ির উপরে বসে সে ভেসে ভেসে অন্য কোথাও চলে যাচ্ছিল।
আশেপাশে কাউকে তো দেখতে পারছি না, আমি কার কাছে সহযোগিতা চাইবো? এবং কি এই ডিমটা না থাকলে আমি তো কখনোই উড়ে যেতাম। এখন এই ডিমটাকে নিয়ে পড়েছি বিপদে, ডিমটাকে তো মেরে ফেলা যাবে না এবং বাঁচাতে হবে যে করে হোক না কেন।
টুনটুনি পাখি খুবই চিন্তার ভিতরে পড়ে গিয়েছিল। সে ভেসে ভেসে যাচ্ছিল, কাউকে কোনো জায়গায় দেখতে পারছিল না। সে তো কোনো কিছু বুঝতে পারছিল না, সে কি করবে এখন কোনো কিছু বুঝতে পারছিল না।
হে আল্লাহ, তুমি আমাকে একটু সহযোগিতা করো, আমার জন্য না হয় ডিমটার জন্য সহযোগিতা করো, না হলে আমি এই ডিমটাকে কখনোই বাঁচাতে পারবো না। হে আল্লাহ, তুমি আমাকে সহযোগিতা করো।
টুনটুনি পাখি এসব কথা বলতেছিল, সেখানে তখন একটা প্রজাপতি দেখতে পায় সে।
টুনটুনি আপু, আমি তোমাকে সহযোগিতা অবশ্যই করব, তুমি আমার পাটা ধরো, আমি তোমাকে পানির থেকে নদীর থেকে তখন টানে নিয়ে আসতেছি তোমাকে, তুমি আমার পাটা ধরো।
টুনটুনি পাখি তখন পাটা ধরে প্রজাপতির, প্রজাপতি তাকে উড়িয়ে নিয়ে চলে আসে, মাটিতে এনে তাকে নামিয়ে দেয়।
প্রজাপতি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য এবং কি আমার ডিমটাকেও বাঁচানোর জন্য। না হলে তুমি না থাকলে হয়তো আজকে আমরা দুজনই মারা যেতাম এই জায়গায়।
টুনটুনি আপু, ধন্যবাদ দেওয়ার কোনো কিচ্ছু না, আমি তোমার কর্তব্য পালন করেছি, কিন্তু তুমি এখন যাবে কোথায়?
আপাতত এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, কারণ বৃষ্টি ঝড়ের কারণে আমার ঘরটা ভেঙে গিয়েছে এবং ডিমটাকে বাঁচাতে গিয়ে আমি নিজেও প্রায় মরতে বসে গিয়েছিলাম। জানি না এখন আমি কোথায় যাব।
টুনটুনি আপু, তোমার ডিমটা তো ভিজে গিয়েছে, তোমার তুমি এভাবে বৃষ্টিতে ভিজলে তো তুমিও মরে যাবে, তোমার ডিমটাও মরে যাবে সাথে সাথে। তুমি এখন কি করতে চাইছো?
এছাড়া কি করব, আমার কাছে অন্য কোনো রাস্তা তো খোলা নেই, আমি এখন কি করতে পারি?
টুনটুনি আপু, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমার সাথে চলো, তোমাকে কোথাও যেতে হবে না, আজকে থেকে তুমি আমার বাসায় থাকবে, চলো তুমি আমার সাথে। তখন টুনটুনি পাখিকে সঙ্গে নিয়ে তখন সেই প্রজাপতি তখন তার বাসার সামনে চলে আসে।
টুনটুনি আপু, এই মিষ্টি লাউয়ের ভিতরেই আমি থাকি, এটাই হচ্ছে গিয়ে আমার বাসা, তুমি আজকে থেকে এখানেই থাকবে আমার সাথে। প্রজাপতি বন্ধু, দেখো এখানে আমি কি করে থাকবো, তোমার বাসাটা তো অনেকটাই ছোট, তাহলে এখানে আমি কি করে থাকবো বলো?
টুনটুনি পাখি এই কথা বলার সাথে সাথে ঘরটা অনেকটাই বড় হয়ে যায়, মিষ্টি লাউয়ের ঘরটা। তখন টুনটুনি পাখি অনেকটাই ভয় পেয়ে যায়। তখন প্রজাপতি বলতে থাকে,
টুনটুনি আপু, তুমি ভয় পেও না, আমি হচ্ছি গিয়ে জাদুর প্রজাপতি। আমার এই মিষ্টি লাউয়ের ঘরটা আমি যেমন খুশি তেমন বানাতে পারি, বড়ও বানাতে পারি, ছোটও বানাতে পারি, যেমন খুশি তেমন ভাবে রাখতে পারি।
প্রজাপতি তখন টুনটুনি পাখিকে তার মিষ্টি লাউ ঘরের ভিতরে নিয়ে আসে। টুনটুনি পাখির তো ঘরটা অনেকটাই সুন্দর লাগছিল, অনেকটাই ভালো লাগছিল তার কাছে। তখন সে বলতে থাকে,
প্রজাপতি, তোমার ঘরটা তো দেখতে অনেক সুন্দর, মিষ্টি লাউয়ের ঘরটা তো অনেক সুন্দর দেখছি।
টুনটুনি আপু, দেখো ডিমটা নাড়াচাড়া করছে, মনে হয় বাচ্চা বের হবে ডিমটা থেকে। সেই ডিম থেকে তখন সুন্দর একটি প্রজাপতির বাচ্চা বের হয়ে আসে সামনের দিকে, খুবই সুন্দর ছিল।
টুনটুনি আপু, তুমি আমাকে সত্যি করে বলো তো এই ডিমটা তুমি কোথায় পেয়েছিলে? প্রজাপতি, এই ডিমটা আমি পেয়েছিলাম পানির ভিতরে, কারণ আমি পানি খেতেছিলাম নদীর সামনে, নদীর সামনে আমার বাসা ছিল, সেখানে পানি খেতেছিলাম। তখনই এই ডিমটা দেখি ভেসে যাচ্ছে, তখনই আমি এই ডিমটাকে সেখান থেকে বাঁচিয়ে তখন আমার বাসায় নিয়ে যাই, তখন থেকে এটা আমার সাথে আছে।
টুনটুনি আপু, এই ডিমটা হচ্ছে গিয়ে আমার, এই ডিমটা পানিতে ভেসে গিয়েছিল বৃষ্টির কারণে। আমরা এখানে থাকি না, আমরা আসমানে বসবাস করি। সেখান থেকে আমি খুঁজতে এসেছিলাম এই দুনিয়াতে এবং কি নদীর ধারে অনেক খুঁজেছি, কোথাও পাইনি, কিন্তু শেষ মুহূর্তে তুমি পেয়েছো আমাকে, আমার বাচ্চাটাকে বাঁচিয়ে নিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
প্রজাপতি তো অনেক খুশি হয়ে গিয়েছিল তার হারানো সন্তানকে পেয়ে এবং কি রাত শেষ হয়ে সকাল হয়ে যায়। তখন প্রজাপতি বলতে থাকে,
টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। এর বদলে তোমাকে আমি এই জাদুর মিষ্টি লাউয়ের ঘরটা তোমাকে আমি দিয়ে গেলাম। এখন আমরা আমাদের দুনিয়ায় চলে যাব, যখন তোমার প্রয়োজন হবে আমাকে ডেকো, আমি অবশ্যই আসবো তোমার কাছে। টুনটুনি আপু, এই ঘরটা শুধু খালি তোমার কথাই শুনবে, আর কারো কথাই শুনবে না।
এসব কথা বলে তখন প্রজাপতি তার সন্তানকে নিয়ে তখন আসমানের দিকে তারা উড়ে যেতে থাকে। সেখান থেকে খুশি মনে উড়ে যায়। টুনটুনি পাখি তো অনেকটাই খুশি হয়ে গিয়েছিল, কারণ ডিমটাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে পেরেছে এবং কি সে অনেকটাই খুশি হয়ে গিয়েছিল। বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়।
টুনটুনি পাখি অনেক পরিশ্রম করত, সে অনেক ধরনের সবজি চাষ করত। সে সবজি চাষ করে এবং কি সেই সবজির টাকা দিয়ে তার সংসার চলতো। সে অনেক পরিশ্রম করত, তার পরিশ্রমের শেষ ছিল না।
আসেন ভাই আসেন, সবজি নিয়ে যান ভাই, তাজা তাজা সবজি, আমার ক্ষেতের ফসল ভাই, আসেন সবজি নিয়ে যান, আমার ক্ষেতের ফসল, তাজা তাজা সবজি নিয়ে যান।
টুনটুনি আপু, তুমি আমাকে দুই কেজি মটর কলাই দাও তো।
কবুতর ভাই, আমার কাছে তো মটর কলাই তো নাই, এবং অন্য কোনো সবজি লাগলে তুমি নিলে নিতে পারো, আমার কাছে ওগুলো নাই।
টুনটুনি আপু, তাহলে আমার এসব জিনিস লাগবে না, আমি অন্য কোথাও থেকে নিয়ে যাবো, কেমন? আমি যাই এখন।
এসব কথা বলে কবুতর সামনের দিকে উড়ে চলে যায়। তখনই সে জায়গায় টিয়া পাখি চলে আসে, এসে সে বলতে থাকে,
টুনটুনি আপু, আমাকে চার কেজি মটর কলাই দাও দেখি, আমার চার কেজি লাগবে।
টিয়া পাখি ভাই, আমার কাছে মটর কলাই নাই, তুমি সামনের দিকে নিয়ে যাও।
টুনটুনি আপু, দেখো সবাই তো মটর কলাই বিক্রি করছে, তুলেছে, তুমি কেন তুলছো না? আমি তো এটাই বুঝতে পারছি না।
টিয়া পাখি ভাই, আর চার পাঁচ দিন আমার লাগবে মটর কলাই তুলতে, কারণ আমার মটর কলাই এখনো ভালোভাবে পাকেনি, ভালোভাবে পাকলে তারপরে তুলবো, আপনি অন্য কিছু নিয়ে যান এখান থেকে।
না টুনটুনি আপু, আমার মটর কলাই লাগবে, এগুলো আমার লাগবে না, সামনে থেকে নিয়ে নিবো, যাই এখান থেকে এখন আমি।
টিয়া পাখি তখন সামনের দিকে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি সারাদিন সবজি বিক্রি করে সে বিকালবেলা বাসায় ফিরে আসে।
নুপুরা খোকা মামনি, জানো আজকে সবাই শুধু মটরই চেয়েছে, মটরগুলো তো এখনো পাকেনি, কিছুদিনের ভিতরে আমাদের মটরগুলো পেকে যাবে, তখন আমরা বেচতে পারবো।
মা, তুমি সত্যি কথা বলেছো, আমাদের মটর কলাইয়ের দাম অনেক হবে মা, আমাদের কাছে অনেক টাকা পয়সা হবে, মটর কলাই বিক্রি করতে পারলে আমরা অনেক ভালো থাকবো, তখন মা অনেক টাকা হবে আমাদের।
খোকা বাবা, তুমি সত্যি কথা বলেছো, আমি তো মটর কলাই নিয়ে অনেক আশার ভিতরে আছি, কারণ মটর কলাইয়ের টাকা দিয়ে আমার মেয়ের আমি বিয়ে দিব।
আমার ঘর বাড়িটাও ঠিকঠাক করবো, মোটরগুলোটা ভালো মতো বিক্রি করতে পারলে আমাদের সংসারটা খুবই ভালো মতো চলবে বাবা, আমি তো এই আশায় আছি। মা তুমি সারাক্ষণ শুধু খালি বিয়ে বিয়ে করো কেন মা? এখন আমি বিয়ে করবো না, আমি কখনোই বিয়ে করবো না মা, আমি তোমার কাছে থাকতে চাই, আমি বিয়ে করবো না বলছিলাম, বিয়ে করবোই না। দেখো মামুনি, এটা হচ্ছে যে মেয়েদের নিয়ম মামুনি, মেয়েরা জন্ম নেয় বাপের ঘরে কিন্তু চলে যায় স্বামীর ঘরে, এটাই নিয়ম মামুনি। তোমার বান্ধবীদের সবাই তো বিয়ে হয়ে গেছে, একমাত্র তোমারই শুধু খালি বাকি আছে। তোমাকে নিয়ে আমি চিন্তার ভিতরে আছি মামুনি, তোমাকে বিয়েটা দিতে পারলে আমি নিশ্চিন্তা হয়ে যাবো মামুনি, তখন আমার আর কোনো চিন্তা থাকবে না। তুমি চালু করে যাও, আমার জন্য কিছু খাবার নিয়ে আসো, আমার অনেকটাই খিদে পেয়েছে, চালু করে যাও মামুনি। মা তোমার জন্য আমি এখনই খাবার নিয়ে আসতেছি মা।
টুনটুনির মেয়ে তখন খাবার আনতে চলে যায়। খাবার এনে হপাই দিয়েছে তার মার সামনে। তখনই দরজায় টুকা দিতে থাকে। তখন টুনটুনি পাখি যেয়ে দেখতে পারে কালো কাউয়া সেখানে দাঁড়িয়ে আছে।
কালু ভাই আপনি ঘরের ভিতরে এসে একটু বসেন, কারণ আপনার কাছে আমি কিছুক্ষণ পরেই যেতাম।
আমাকে আর ভুদাই বানাতে হবে না, আমি জানি তুই আমার কাছে আসতি না, এই কারণে আমি তোর কাছে চলে এসেছি। চালু করে বল, তুই আমার তিরিশ হাজার টাকা কবে দিবি? আমাকে চালু করে দিতে হবে, আমার টাকার খুবই প্রয়োজন।
কালু ভাই এটা আপনি কেমন কথা বলছেন? আমি তো আপনার কাছে তিন মাসের সময় চেয়েছিলাম তাই না? আপনি সময় দিয়েছিলেন এবং কি মোটর গুলো এখন আমারটা পাকেনি, পাকলে পারে বিক্রি করে তারপরে সবার আগে আপনার টাকাই আমি দিব। আপনি চিন্তা করবেন না, কিছুদিন আমাকে সময় দিন, আপনার টাকা আমি পরিশোধ করে দিব।
দেখ টুনটুনির বাচ্চা, ওইসব কোনো কিছুই আমি জানি না, এবং কি আমার দুদিনের মধ্যে টাকা লাগবে তিরিশ হাজার, না হলে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দেবো কিন্তু একবারে।
দেখেন মালিক, আপনি যত কিছু বলেন না কেন আমি তো টাকা পয়সা দিতে পারবো না, এখন কিভাবে দিব বলেন? আমার তো ফসল এখনো তো ঠিক হয়নি, আমার ক্ষেতের ফসল তো এখনো উঠেনি তাই না?
কোথায় থেকে পয়সা দিবে আমি জানি না, আমার দুদিনের মধ্যে টাকা লাগবে আমি বলে দিচ্ছি। কালো তো এসব কথা বলে সেখান থেকে রেগে সে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি চিন্তার ভিতরে পড়ে যায়। চার দুদিনের জায়গায় চার দিন কেটে যায়।
কালো দেখো দুদিনের জায়গায় চার দিন হয়ে গেছে, চলো আজকে আমরা টুনটুনি পাখির বাসায় যাই, চলো যাই।
দেখো গরিব বউ, আমি বলছিলাম কি, দেখো টুনটুনি পাখি তো বলে দিয়েছে এক মাসের ভিতরে পয়সা দিয়ে দিবে, তাই না? তাহলে প্রতিদিন দেওয়ার কি দরকার বলো? তাকে শুধু খালি অনুভূতি জ্বালাতন করে লাভ কি? কটা দিন পরেই যায় না, এক মাস পরেই যায় না, তাহলে তো ভালো হয়।
কালো তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি কি টাকার কথা বলছি নাকি? ওর ক্ষেতে যে সুন্দর মোটর গুলোই হয়েছে ওই পুরো ক্ষেতটাই আমার লাগবে, ওই ক্ষেতের জন্য তো আমি পাগল হয়ে গিয়েছি। ওই ক্ষেতটা যে করে হোক না কেন আমাদেরকে নিতে হবে, তাহলে আমাদের খুবই ভালো হবে, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না, অনেকদিন বসে বসে খেতে পারবো। চলো যাই।
আরে গরিব বাবু, এটা তো আমি ভেবেই দেখিনি। আমি এই কারণে তো বুঝতে পারছিলাম না যে গরিব তুমি টাকার জন্য এত পাগল হয়েছে কিসের জন্য, এবং কি টুনটুনি পাখিকে এত চাপ দিচ্ছ কিসের জন্য। চলো যাই, ভালোই হবে সেগুলো পেলে। শয়তান কালো আর গরিব তখন টুনটুনির বাসায় উড়ে চলে যায়। সেখানে গিয়ে তারা চিল্লাপাল্লা শুরু করে দেয়।
দেখো টুনটুনি পাখি ভালো মতো বলছে আমাদের টাকা দিয়ে দাও, না হলে যে কি করবো নিজেও জানি না। কালো ভাই, গরি আপু, প্লিজ তোমরা আমাকে একটা মাস সময় দাও, তোমাদের কাছে আমি একটা মাসে চেয়েছি, বেশি তো চাইনি তাই না? তারপরে তোমাদেরকে আমি সব টাকা ফেরত দিয়ে দিব এবং কি আমি তোমার হাতে পায়ে ধরছি, প্লিজ তোমরা আমাকে একটা মাস সময় দাও।
দেখো টুনটুনি আপু, আমি দুই দিনও দেরি করতে পারবো না, হয়তো আমার টাকা পয়সা দাও, না হলে তোমার মোটরগুলো খাতটা আমাকে দিয়ে দাও। আমার ছেলের বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আমার টাকা পয়সা খুবই প্রয়োজন, না হলে তোমার মোটরগুলো খাত কিন্তু আমি নিয়ে নিবো, মাথায় রেখো। দেখো গরি আপু, কালু ভাই, তোমরা এগুলো কেমন কথা বলছো? আমার খেত আমি কোনো মতেই দিব না। এই মোটর কলাই খাতের আশায় আমি বেঁচে আছি, এইগুলো বিক্রি করে আমি সব টাকা তোমার দিয়ে দিব। আমাকে তুমি কটা দিন সময় দাও, একটা মাস সময় দাও, আমি সব টাকা দিয়ে দিব তোমার। দেখো কালু ভাই, গরি আপু, দেখো তোমরা এরকম জুলুম করো না প্লিজ, আল্লাহ তাআলা কোনোদিনও সহ্য করবে না এরকম জুলুম করলে।
দেখো টুনটুনি আপু, তুমি যদি আজকের দিনের মধ্যে টাকা দিতে পারো টাকা দিবে, না হলে কালকা থেকে আমি কিন্তু মোটরগুলো ক্ষেত থেকে ছিঁড়ে নিয়ে যাব। পরে কিন্তু বলতে পারবে না যে আমাকে কোনো কিছু জানায়নি, পরে কিন্তু কোনো কিছুই আমার তুমি করতে পারবে না, মাথায় রেখো। শয়তান কালো গরি এসব কথা বলে তারা সেখান থেকে চলে যায়। টুনটুনি পাখি অনেক প্রতিবেশীর কাছে যায়, টাকার কথা বলে, কিন্তু কেউ দিতে চায় না।
কবুতর ভাই, ভাবি আমাদেরকে তিরিশ হাজার টাকা দিবেন প্লিজ, আমি মোটর কলাই বিক্রি করে আপনাদের সব টাকা দিয়ে দিব, আমার খুবই দরকার, খুবই উপকার হতো তাহলে। স্বামী তুমি আমার সাথে ঘরে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে, চলো।
কবুতরের বউ তখন ঘরের ভিতর নিয়ে তখন বলতে থাকে,
দেখো স্বামী, এখন তোরে কিন্তু কালো ভাইয়ের টাকা কিন্তু দেয়নি টুনটুনি পাখি, কালো কৌয়া কিন্তু তার পিছু পিছু ঘুরছে, বুঝতে পেরেছো আমি কি বলেছি? তাকে টাকা দেওয়া যাবে না, দিলে পরে আমাদেরকে তার পিছু পিছু ঘুরতে হবে, পরে কিন্তু আমাদেরই সমস্যা হয়ে যাবে, বুঝতে পেরেছো আমি কি বলেছি?
ঠিক আছে বউ, আমি টাকা পয়সা দিব না, তুমি গিয়ে মানা করে দিয়ে আসো টুনটুনি পাখিকে, যাও।
কবুতরের বউ তখন না করে দেয়। টুনটুনি পাখি অনেকজনের কাছে যায়, কিন্তু কেউ টাকা পয়সা দেয় না। পরের দিন কালো আর গরি তার মোটরগুলো সবই ছিঁড়তে থাকে, তুলে নিয়ে যাওয়া শুরু করে দেয়।
গরি আর কালু ভাই প্লিজ তোমরা আমার মোটরগুলোকে ছিঁড়ো না, এবং এই মোটরগুলো বিক্রি করে তো আমি তোমাদের টাকা দিতে চেয়েছিলাম, আমার মেয়ের জন্য বিয়ে ঠিক করেছিলাম, এইগুলো বিক্রি করে আমার মেয়েকে বিয়ে দিব, প্লিজ তোমরা এরকম জুলুম করো না আমার উপরে প্লিজ, নাহলে আমি বাঁচতে পারবো না। ঠিক আছে, তোমার ক্ষেত থেকে এখনই আমরা বের হয়ে যাচ্ছি, কই আমাদের টাকা দাও, টাকা নিয়ে এসেছো, টাকা দিলে আমরা এখনই এখান থেকে চলে যাবো, একটা মোটরগুলো নিয়ে যাবো না, এখানে সবই দিয়ে যাবো।
টুনটুনি পাখির কাছে তো একটি পয়সাও ছিল না, এই কারণে সে তখন সেখান থেকে কাঁদতে কাঁদতে উড়ে চলে যায়, তার নিজের বাসায় উড়ে চলে যায়।
মা, কালু গরি কি সবকিছু মেনে নিয়েছে মা?
মামনি, তাদেরকে আমি মানাতে পারিনি, তারা আমার মোটরগুলো সব ছিঁড়ে বস্তা ভরে নিচ্ছে, এবং কি আমি কোনো কিছুই করতে পারছি না মামনি, আমি কার কাছে যাবো, কি করব, কোনো কিছুই বুঝতে পারছি না, আমি তো কোনো কিছুই করতে পারলাম না মামনি, সব নিয়ে চলে যাচ্ছে।
টুনটুনি পাখি কান্না করছিল, কিন্তু অনেক পরিবারটা তার দুঃখী ছিল। অন্যদিকে গরিব তো সব মোটরগুলো বিক্রি করে দিয়ে অনেকগুলো পয়সা পেয়েছিল।
কালু দেখেছো আমার বুদ্ধিটা কত ভালো, দেখো তিরিশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকার মোটরগুলো বিক্রি হয়েছে, দেখো কত টাকা হয়েছে, আমাদের কপালটা তো খুলে গিয়েছে, বুদ্ধি কাকে বলে দেখো।
গরি, তোমার মাথায় এত শয়তানি বুদ্ধি কোথা থেকে আসে? মাথার ভিতরে বুদ্ধি খালি কিলবিল কিলবিল করে, এত বুদ্ধি কোথা থেকে আসে তোমার? টুনটুনি পাখি যদি কখনো আবার টাকা চাইতে আসে তাহলে না বলো না, এবং কি আমরা টাকা তাকে দিয়ে দিব। এরকম শয়তানি বুদ্ধি করে আবার তার সব কিছু আমরা নিয়ে নিব, কখনো না বলবে না কিন্তু।
শয়তান কালো কাওয়া অনেকই খুশি হচ্ছিল। অন্যদিকে টুনটুনি পরিবার অনেক কষ্টে ছিল।
নূপুর মামুনি, আমার জানা মতে ঘরে তো কোনো চাউল ডাউল কোনো কিচ্ছু নেই, তুমি এই চাউলগুলো কোথা থেকে নিয়ে আসলে মামুনি? আমাকে বলো দেখি কোথা থেকে আনলে তুমি এগুলো?
মা, আমি এই চাউলগুলো আমার বান্ধবীর কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি মা, আমরা কিছু খেয়ে নিয়েছি, তুমি এগুলো খাও মা, তাহলে একটু ভালো লাগবে তোমার।
টুনটুনি পাখি চাউলগুলো হাঁপায়ে খাবে, তখনই একটি বুড়ো মহিলা এসে খাবার চাইতে থাকে।
মামনি, আমার অনেক খিদে পেয়েছে, তোমরা কি আমাকে কিছু খেতে দিবে?
টুনটুনি পাখির ঘরে তো খাবার মতো কোনো কিছু ছিল না। যখনই সেই খাবার করা দিতে যাবে বুড়ো বেটিকে, তখনই টুনটুনির মেয়ে সে তখন বলতে থাকে,
বুড়ি দাদিমা, আমাদের ঘরে তো কোনো খাবার দাবার কোনো কিচ্ছু নেই, তাহলে আপনাকে আমরা কি খাবার দিব বলেন?
নূপুর মামুনি, তুমি চুপ করো, আমার এই খাবারগুলো খেতে মন চাইছে না। না মা, আপনি এটি খেয়ে নিন, বুড়িমা আপনি এটি খেলে তাও আপনার একটু পেটটা ভরবে।
সেই বুড়ি বিটি তখন খাবার কটা খেয়ে নিয়ে বলতে থাকে,
মামুনি, আমি তোমাকে দোয়া করছি, তুমি আমাকে খাবার খাইয়েছো, আমার পেটটা ভরে গিয়েছে, এবং কি তুমি আমার উপকার করেছো। কালকা থেকে তোমার কোনো সমস্যা থাকবে না, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে দোয়া করে দিলাম।
সেই বুড়ি পাখিটি এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি ঘুম এসেছিল সকালবেলা, মোটর কলাই খাতে যেয়ে দেখতে পায় সেই মোটর কলাই খাতে আগের চাইতে অনেক মোটর কলাই বেশি ধরেছে, খাতটা ভরে গেছে মোটর কলাই দিয়ে। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
নূপুর মামুনি, খোকা বাবা, তোমরা কিছু বুঝতে পারছো? কালকে যে বুড়ি বেটি এসেছিল সেটা কোনো সাধারণ লোক না, সেই বুড়ি বেটি আমাদেরকে আশীর্বাদ করেছিল। দেখো আমাদের ক্ষেত্রে তো মোটর কলাই ছিল না, কত মোটর কলাই হয়েছে এবং কি ভরে গিয়েছে খেতে, আমরা তো অনেক খুশি হয়ে গিয়েছি। সেই বুড়ো বেটিকে অনেক অনেক ধন্যবাদ।
মা, বুড়ো দাদিমা তো বলেছিল কালকে থেকে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, আমাদের কোনো চিন্তা করতে হবে না, তাই হয়েছে মা। বুড়ো দাদিমাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই তারা তখন মোটর কলাই চালু করে গাড়িতে করে তুলে নেয়। গাড়িতে করে নিয়ে তারা যাচ্ছিল। অন্যদিকে কালো আর গড়ি দেখে তখন তারা বলতে থাকে,
কালো, আমি একটা জিনিস বুঝতে পারছি না, টুনটুনি পাখি সব মোটরগুলো তো আমরা তুলে নিয়ে এসেছিলাম, তাহলে সেই মোটরগুলো এতগুলো কোথায় পেলাম? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
গড়ি চালু করে তার খেতে গিয়ে দেখতে হবে, না হলে তো কোনো কিছু বুঝতে পারবো না। চালু করে চলো যায় তার খেতে গিয়ে দেখে আসি কি অবস্থা সেখানে।
কালো আর গড়ি তারা চালু করে উড়ে যেতে থাকে সেই ক্ষেতের পরে। তাদের চুলা বন্ধ করতে মনে ছিল না। আস্তে আস্তে তাদের বাসায় আগুন ধরে যায়, পুরা বাসার ভিতরে আগুন ধরে যায়, তারা কেউ জানতো না।
কালো, আমরা তো সব মোটরগুলো তুলে নিয়ে গিয়েছিলাম, তাহলে এত চালু করে এত মোটরগুলো কোথায় থেকে ধরলো, কিভাবে ধরলো, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না।
আমি কেমনে করে জানবো, তুমি তো জানো না। তাহলে টুনটুনি পাখির কাছে জিজ্ঞাসা করতে হবে, পরে জিজ্ঞাসা করে নিব, চলো যাই।
কালো আর গড়ি তখন বাসায় চলে আসে। এসে দেখতে পায় তার পুরা ঘরে আগুন ধরে গেছে, সেখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। অন্যদিকে টুনটুনি পাখি সে জায়গায় তখন চলে আসে।
কালু, আমাদের পুরা ঘর জ্বলে পুড়ে খারখার হয়ে গেল, পুড়ে গেল, আমাদের টাকা পয়সা সবই তো পুড়ে গিয়েছে, ঘরও পুড়ে গেছে, এখন থাকবো কোথায়?
দেখো গরি, এসব তোমার কারণে হয়েছে। যাওয়ার সময় তুমি তো চুলাটা বন্ধ করে যাওনি, এই কারণে ঘরে আগুন ধরে গিয়েছে। এখন থাকবো কোথায়, খাবো কি, এই চিন্তাই করছি এখন আমি।
দেখো কালু ভাই, তুমি আমার সাথে বেইমানি করেছিলে না, দেখো তার ফল তুমি কি পেলে। আমার সাথে বেইমানি করলে দেখি আজকে তোমার এই পরিণত হয়েছে। দেখো কালু ভাই, একটা কথা সবসময় মাথায় রাখবে, আল্লাহ তাআলা সবাইকে ছাড় দেন, কাউকে কিন্তু ছেড়ে দেন না, মাথায় রেখো জিনিসটা।
এসব কথা বলে টুনটুনি পাখি সেখান থেকে উড়ে চলে যায় এবং কি অন্যদিকে কালো আর গরি তো তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তারা বেঘর হয়ে গিয়েছিল, তাদের কোনো ঘরবাড়ি কোনো কিছু ছিল না, কারণ তাদের পুরো ঘরবাড়ি জ্বলে পুরো খারখার হয়ে গিয়েছিল। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।